Few weeks back requesting information on penny stocks that had huge upside potential with very little downside risk. Does that ring a bell? Okay, great. Well, reason for the call today, John, is something just came across my desk, John. It is perhaps the best thing I've seen in the last 6 months. If you have 60 seconds, I'd like to share the idea with you. You got a minute? Name of the company, Aerotine International. It is a cutting-edge, high-tech firm out of the Midwest awaiting imminent patent approval on the next generation of radar detectors that have both huge military and civilian applications. Now, right now, John, the stock trades over the counter at 10 cents a share. And by the way, John, our analysts indicate it could go a heck of a lot higher than that. Your profit on a mere $6,000 investment would be upwards of $60,000.
Jesus, that's my mortgage, man.
Exactly, you could pay off your mortgage.
This stock will
আমি যতবারই এই মুভির এই দৃশ্যটা দেখি, অনেকটা অটোমেটিক্যালি আমার হাততালি চলে আসে। কি চমৎকার একটা পারফরমেন্স, তাই না? মানে বিশ্বাস করা যায় না এত সুন্দর স্মুথ পারফরমেন্স। হতে পারে এটা একটু সিনেমাটোগ্রাফির জন্য কিছুটা একটু স্পাইস দেওয়া হয়েছে এটাতে, বাট হয়তো প্র্যাকটিক্যালিও ঘটনাটা এরকম ঘটেছিল, তাই না? সো এত সুন্দর একটা স্পিচ হলো এবং একটা transaction হয়ে গেল, সেলসটা হলো। সো আপনার কি মনে হয়, এটা কি একটা গুড সেলস পিচ অর এটা একটা bad sales pitch or it's একটা supreme quality excellent sales pitch? আপনার ওপিনিয়নটা কি? আচ্ছা, প্রথমে এটা ভালো সেলস পিচ কি খারাপ সেলস পিচ এটা বলার আগে আমি একটু অন্য অ্যাঙ্গেলে নিয়ে যাই ব্যাপারটাকে, ঠিক আছে? ধরেন আপনি একজন রিটায়ার্ড পেনশনিয়ার এবং আপনার হাতে কিছু টাকা আছে যেটা আপনি হয়তো আপনার চাকরি জীবন থেকে পেয়েছেন, দীর্ঘদিন আপনি সৎভাবে কাজ করার জন্য টাকাটা উপার্জন করেছেন। তো একদিন আপনি এরকম জর্ডান বেলফোর্ডের মতো একজন খুবই স্মার্ট সেলসম্যান থেকে কল পেলেন যে আপনাকে একটা ভালো ইনভেস্টমেন্ট প্রপোজাল দিল এবং এটা খুবই মানে ড্রিম প্রপোজাল, যে এরকম ভালো প্রপোজালটা পেয়ে আপনি খুবই খুশি হলেন এবং তার কথায় আপনি ইমপ্রেসড হয়ে আপনি টাকাটা তাকে দিলেন এবং অথবা তার প্রতিষ্ঠানে ইনভেস্ট করলেন এবং আপনি দেখলেন যে আপনি টাকাটা সম্পূর্ণভাবে লস করেছেন। তো এই ক্ষেত্রে আপনার ফিলিংসটা তখন কি হবে? আমি এটা লং টার্ম কাস্টমার রিলেশনশিপ ওই দিকে যাচ্ছি না। আপনি ডেফিনেটলি খুবই হতাশা ফিল করবেন এবং দুঃখিত ফিল করবেন। আপনি কোর্টে যেতে পারেন, কেস করার জন্য অনেক কিছু করতে পারেন, কিন্তু আন্ডারনিথ প্রিন্সিপালটা হচ্ছে আপনাকে আপনার থেকে টাকাটা ঠকিয়ে নেওয়া হয়েছে, আপনাকে এমন একটা প্রপোজাল দেওয়া হয়েছে যে প্রপোজালটার আসলে কোনো বাস্তব ভিত্তি নাই, রাইট? এবং তার উপর বেস করে আপনি ইনভেস্ট করেছেন এবং আপনি লস করেছেন।
তো সেই ক্ষেত্রে আমি আপনাকে একটু রিমাইন্ডার দিতে চাই। ধরেন আপনি যখন চিন্তা করছেন এটা ভালো সেলস পিচ নাকি খারাপ সেলস পিচ, আমার ডেফিনেশন অনুযায়ী অথবা রিয়েল ডেফিনেশন অনুযায়ী এটা কোনো সেলস পিচ না। ফার্স্ট অফ অল এটা একটা পারফরমেন্স, ভালো performance, street smart performance, superbly smartly performance, কিন্তু এখানে যেটা করা হয়েছে একজন মানুষকে ডিসিভ করে তার টাকা নেওয়া হয়েছে। সো এটা Sales না, ফার্স্ট অফ অল এটা একটা transaction হয়েছে অফকোর্স, এবং এই transaction টায় কোনো উইন উইন হয় নাই। এক পক্ষ গেইন করেছে, এক পক্ষ টাকা নিয়ে গেছে, আর এক পক্ষ লস করেছে পুরোপুরি, রাইট? এটাকে অনেকে Sales বলতে পারে, কিন্তু এটা আসলে Sales না। সো এইটা সেলস পিচ ভালো খারাপের আগে আমি সেলসের বেসিক ডেফিনেশনটা একটু বলি। আমি অনেক বেসিক থেকে আমার চ্যানেল শুরু করেছি, সো that আপনারা স্টেপ বাই স্টেপ আগাতে পারবেন এবং স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন যে আসলে একটা রিয়েল Sales কীভাবে হয় এবং এটা প্রপার ডেফিনেশনটাই বা কী এবং কীভাবে আমরা আগাবো, কীভাবে সাকসেসফুল হবো। তো রিয়েল সেলসের ডেফিনেশন কোনো বইয়ে না গিয়ে আমি একদম সুন্দর সহজ সাপটা Bangla ভাষায় বুঝায় বলছি যে যখন একটা পক্ষ অপর পক্ষকে কোনো কিছু দেয়, সেটা হতে পারে কোনো প্রোডাক্ট, কোনো সার্ভিস, কোনো সেবা, যে কোনো কিছু, এবং তার বিনিময়ে কোনো মূল্য এক পক্ষ থেকে আরেক পক্ষে যায়, সোজা বাংলায় টাকা এক পকেট থেকে আরেক পকেটে যায়, এবং তাতে দুই পক্ষই যদি উপকৃত হয় এবং দুই পক্ষই মনে করে যে হ্যাঁ যথেষ্ট ভ্যালু এখানে ক্রিয়েট করা হয়েছে দুইজনের জন্য, এটা উইন উইন সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে, তাহলে এটা Sales হবে। না হলে এটা Sales না, এটা ডিসিভিং, এটা চিটিং, <laughs> অনেক কিছু হইতে পারে, তাই না? ফর এক্সাম্পল, আপনার যদি অনেক গরম পড়ে এবং বাসায় একটা ফ্রিজ না থাকে, ফ্রিজের প্রয়োজন হয়, আপনি যখন দোকানে যাবেন, দোকানে গিয়ে একটা ফ্রিজ আপনি কিনবেন, এবং আমি ভালো খারাপের দিকে যাচ্ছি না, ফ্রিজটা আপনাকে দোকানদার দিল, আপনি হয়তো তাকে একটা টাকা দিলেন, দেওয়ার পরে যেটা হবে যে সেখানে আপনি খাবার রাখবেন, আপনার খাবার ভালো থাকবে, অর্থাৎ আপনি যেমন তাকে একটা অর্থ দিলেন, তার লাভ হলো, তার কিছু খরচ হয়েছিল, সে খরচটা বাঁচিয়ে সেটু অ্যাডিশনাল প্রফিট ছিল, সে প্রফিট করলো, আবার আপনারও খাবার নষ্ট হওয়ার থেকে আপনি বেঁচে গেলেন। সো এটা খুব সিম্পল যে দুটা ভ্যালু এক্সচেঞ্জ হলো এবং যে ভ্যালুটা সেম, আপনি এই সেম ভ্যালু কিন্তু এই স্পিচ থেকে এক্সচেঞ্জ হয় নাই। একজন রিটায়ার্ড পেনশনারি অথবা একজন সিনিয়র সিটিজেন এত টাকা নিয়ে নেওয়া হয়েছে একটা রং পিকচার প্রেজেন্ট করে, স্মার্টলি খুব প্রেজেন্ট করে, তাই এটা কোনো সেলস পিচ না। এবং একটু সাইড নোট হিসেবে বলি, এই কারণেই jordan belfort খুবই জনপ্রিয় সেলিব্রিটি এবং উনি definitely 10,000 times richer than me or whatever, is big person. But উনি যখন Sales কোচিংয়ে আসছেন, I was really laughing at my gut, like যিনি সবসময় কারো থেকে অর্থ নিয়েছেন just using the street smartness এবং শোয়িং the wrong value, তার পক্ষে আসলে প্রপার সেলসের স্পিরিটটা বোঝাই ডিফিকাল্ট। তো উনি Sales কোচিং হিসেবে ডেফিনেটলি অনেক সাকসেসফুল হবেন বা হচ্ছেন, যেটা that's different issue. Celebrity exposure থাকলে মানুষ অনেক কিছুই করতে পারে, কিন্তু অ্যাকচুয়াল অর্থে এটা Sales না, এটা কোনো Sales পিচ না, এটা ডিসিভিং স্পিচ। এবং ব্যাপারটা হচ্ছে যখন আপনি কোনো মানুষকে ডিসিভ করার জন্য কোনো কিছু করবেন সেটাকে Sales বলাই যাবে না, কারণ সেলসটাই হচ্ছে আমি বললাম যে ইকুয়াল ভ্যালু এক্সচেঞ্জ হতে হবে দুই সাইড থেকে। এক্ষেত্রে এখন আমি সবসময় বলছি আমি প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিব, আমি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই, এটা জাস্ট গত মাসের ঘটনা, আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। আমি যে সলিউশনটা সেল করি এটা একটা রাউটিং সলিউশন, একটু টেকনিক্যাল টার্ম কথা বলতে হবে, সরি ফর that. এই রাউটিং সলিউশনটা আমাদের বিভিন্ন রকম কমার্শিয়াল মডেল আছে। একটা কমার্শিয়াল মডেল হচ্ছে আমরা হাই অ্যাভেলেবিলিটি পেয়ার বলি আমরা, যদি সহজ বাংলায় বলছেন এক জোড়া রাউটার সফটওয়্যার যেটা আমরা জোড়া হিসেবে পেয়ার লাইসেন্সটা সেল করি, এরকম আমাদের একটা প্রাইজিং মেকানিজম আছে। তো কোনো কাস্টমারের যদি থাকে যে চারটা রাউটার আছে এবং সেই দুইটার মধ্যে দুইটা এক জোড়া করে চলছে, আমি একটু সহজভাবে বলি, এটা টেকনিক্যাল টার্ম আছে অনেক, এক জোড়া করে চলছে, তাহলে সে আসলে যেটা প্রাইস হবে তা দিয়ে 2 দিয়ে গুণ করবে, সে 4 দিয়ে গুণ করবে না, ঠিক আছে। আর যদি পেয়ারে না থাকে তাহলে সে 4 দিয়ে গুণ করবে। তো কিছুদিন আগে আমি একটা কাস্টমারের ইমেল পেয়েছিলাম, সে আমার থেকে প্রাইস জানতে চাচ্ছিল এবং সে একটা মিটিং করতে চাচ্ছিল আমার সাথে, সে একজন অস্ট্রেলিয়ান কাস্টমার। তো তার ইমেলটা পড়ে আমার মনে হয়েছে সে প্রাইস চাচ্ছিল 4টা রাউটার, 4টা। তো সে যখন আমাকে 4টার জন্য ইমেল করলো, কিন্তু সে যখন তার কনফিগারেশনটাগুলো দিল ইমেলে, আমার পড়ে মনে হয়েছে যে এটা মনে হয় 4টা না, ওর মনে হয় জোড়ায় আছে, 2টা দিলেই ওর হয়ে যাবে, এবং এটাই আমার প্রাইজিং। কারণ আমি ওকে বলি যে দেখো, আমি ওকে প্রথমে বলি যে ঠিক আছে আমি কল করি, তুমি তোমার number, give me your number, I just want to have a call with you first. তো যখন কল দিলাম বললাম দেখো তুমি 4টার দাম চেয়েছো, আমি তোমাকে 4টার দাম দিতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু তুমি আমাকে একটু বুঝায় বলো এটা কীভাবে ইনস্টল আছে। তো সে যখন আমাকে ইনস্টলেশনটা বুঝায় বললো, তো আমার মন এটা আমার কাছে ক্লিয়ার হয়ে গেল যেটা আসলে পেয়ারে আছে। আমি চাইলেই তাকে 4টা প্রাইস করতে পারতাম, আমাকে কেউ আটকাইতে পারতো না, এবং আমার প্রফিট এবং রেভিনিউ দুটোই দ্বিগুণ হইতো ইউজুয়ালি, তাই না? তো আমি তাকে বলছি দেখো তুমি যেভাবে বলছো এটা তো আসলে দুইটা পেয়ার হয়, সো তোমার 4টার দাম লাগবে না, আমি তোমাকে 2 দিয়ে যেটা প্রাইস আসে 2টা দিলেই হবে। তখন সে আমাকে বারবার জিজ্ঞেস করলো তো তাহলে কি এক জোড়ার জন্য একটা কি ফ্রি? আমি সেটা ফ্রি হিসেবে বলা যায় না, এটা তুমি বলতে পারো যে আমরা ওয়ান পেয়ার করে প্রাইস করছি, যে তোমার দুইটা পেয়ার সেম কনফিগারেশনে আছে, এটাকে হাই অ্যাভেলেবিলিটি বলে বাই the way. যাই হোক, টেকনিক্যাল টার্মে অত বেশি না যাই। তো সে খুবই খুশি হলো আমার উপর, সে বলছে ও নাইস, তুমি তাহলে আমাকে পাঠাও, তাড়াতাড়ি দ্রুত পাঠাও। মানে সে যেই বাজেট নিয়ে চিন্তা করছে তাতে বাজেটটা আমি অর্ধেক করে দিলাম অলরেডি। আমি চাইলে ডাবল নিতে পারতাম কারণ তার বাজেট ছিল, বাট আমি এটা করেছি because whatever the rules my company assign to me আমি ফলো করেছি। এবং আমার মনে হয়েছে যখন আমি এই ধরনের কাজ করি, আমি ওকে বলছি দেখো তুমি 3 বছরের জন্য করতে চাচ্ছ, তুমি 5 ইয়ার যদি করো তোমার প্রাইস একটু কমে আসবে, আমাদের 5 ইয়ারের ডিলটা একটু ভালো হয়। তো আমি তাকে কন্টিনিউয়াসলি তার প্রাইস যেন কমে আসে আমি সেদিকে তাকে গাইড করেছি, তার থেকে বেশি টাকা নেওয়ার চিন্তা না করে।
অবশ্যই যদি অ্যাপ্রোপ্রিয়েট হইতো আমি বেশি নিতাম, কিন্তু এটা প্রয়োজন ছিল না আমার। তো সে কারণে সে খুবই খুশি হয় এবং সে ফাইনালি সে 5 ইয়ার ডিলটা সে সাইন করে আমার সাথে এবং আমার কোম্পানি খুব অ্যাপ্রিসিয়েট করে আমাকে। তো এখানে আমি কিন্তু কোনো স্ট্রিট স্মার্ট Sales পিচ দেই নাই, কোনো অতিরিক্ত কিছু, অতিরঞ্জিত কিছু হইতে পারে হয়তো। পার্সোনাল সেলিং যখন হয়, যখন B2C selling হয়, 1 to 1 কথা বলা হয়, অনেক কিছু মানুষ একটু রং দিয়ে বলে, সুন্দরভাবে প্রেজেন্ট করে, সেটা কোনো সমস্যা নেই। কিন্তু এই আজকের কন্টেন্টটার একটাই উদ্দেশ্য, সবাইকে বোঝানো যে Sales বলতে আমরা যে ডিসিভিং ব্যাপারটা বুঝতে পারি, অনেক সময় মনে করি যে না, আমার তো টাকা নিয়ে আছে, ঠকাচ্ছে, এগুলো Sales না, এগুলো ক্রাইম, এটা সিম্পল ক্রাইম। আমি যদি কারো সাথে ঠকিয়ে টাকা নিই, একটা ক্রাইম ভাই। Sales একটা প্রপার অর্গানাইজেশনাল প্রসেস, যেখানে আমি আমার কাস্টমারদেরকে প্রপার ভ্যালু দিব এবং সেই ভ্যালুটা পেয়ে তার যেই উদ্দেশ্য ছিল সে অ্যাটলিস্ট সফল হবে যতটুকু হওয়া সম্ভব হয়। তারপরে সেজন্য সে আমাকে কিছু অর্থ দিবে, টাকা হোক, ডলার হোক, ইউরো হোক, ডাজন্ট ম্যাটার। বাট এই যে সে অর্থটা আমাকে দিল, এটা একটা প্রপার এক্সচেঞ্জ এবং উইন উইন এক্সচেঞ্জ হবে এবং এর মাধ্যমে সেলসটা সফল একটা ডিল হবে। সো জর্ডান বেলফোর্ডের এই স্পিচটা একটা সুন্দর স্ট্রিট স্মার্ট স্পিচ, বাট এটা কোনো Sales পিচ না। Just remember, it's a deceiving speech. So if you want to build your career in sales and long term career in sales, don't go for this kind of fluff and duff, like <laughs> don't go this kind of showmanship. যেখানে প্রপার অনেস্টি থাকবে এবং সেখানে আপনি সুন্দরভাবে প্রেজেন্ট করবেন, যদি কাস্টমারের রিয়েল নিড থাকে সে আপনার থেকে অবশ্যই নিবে। That's how sales happen, okay? So আমার মনে হয় যে আপনার এই বক্তব্যটা অনেক কাজে লেগেছে। So hopefully you can give a like, I will appreciate it এবং আবার দেখাবেন নতুন কোনো content. Thank you, have a nice day, cheers.